বিমল তার ছোট আধার পশা গুটিয়ে নিচ্ছিল। আজ বিক্রি তেমন হয়নি। হাটের এক কোণে মাধববাবুর বিশাল চালের বস্তা বোঝাই ট্রাক দাঁড়িয়ে আছে, আর পাশে মাধববাবু তার কর্মচারীদের ধমকাচ্ছেন।
জ্যোৎস্না, তুমি কি দেখছো মাধব বাবুর এই ট্রাকের দাম অন্তত দু লাখ টাকা, আর উনি শুধু চালই নয়, এই হাটের অর্ধেক ফসলের কারবার একা হাতে সামলায়।
দেখছি তো, উনি তো ধনী মানুষ, ওনার তো এসব থাকবই। আমাদের আর ওসব দেখে কি হবে? আমরা চলি আদা নিয়া, সামান্য কিছু আদার ফলন করে হাটে এসে বেশি। আমাদের অত বড় কারবারির খোঁজ করে লাভ কি?
<laughs> হ্যাঁ, আদা, এই জন্যই হাটের সবাই আমাকে আদার ব্যাপারি বলে চেনে। কিন্তু আমার শখ, আমিও একদিন এমন বড় কারবার করব, মাধব বাবুর মতো শুধু ট্রাক নয়, আমার একটা বড় গুদাম ঘর হবে।
গুদাম ঘর, সে তো ভালো কথা, কিন্তু তার জন্য তো আগেই টাকা চাই গো।
হ্যাঁ, আমাদের কাছে টাকা তো সামান্য আছে, কিন্তু বড় কিছু করতে গেলে বড় স্বপ্ন দেখতে হয়। জানো, আজ বাজারে আমি বড় ব্যাপারীদের কাছ থেকে জাহাজের পণ্য পরিবহনের কথা শুনছিলাম। আমার ইচ্ছে আমার আদা আর মশলা একদিন জাহাজে করে বিদেশে যাবে।
পাশে দাঁড়িয়ে পান কিনছিলেন নরেন। বিমলের কথা শুনে সে উচ্চস্বরে হেসে ওঠে।
<laughs> ইয়াই শোনো রে সবাই, বিমলের কথা শুনছো? তুই তো দেখি আদার ব্যাপারী হইয়া জাহাজের খোঁজ করতাছস। <laughs>
ও মা, এ আদা লয়া জাহাজের খোঁজ! হা হা হা। আরে বিমল, তোর আদা যে জাহাজে তোলার আগে পচে গলে একাকার হইয়া যাইব, তয় তয় জাহাজ দিয়া কি করবি?
বিমল, তুই তো আদার ব্যাপারী, জাহাজে কি আদা যায় নাকি? জাহাজ তো লাগে চাল গম পাটের লাগিয়া। তুই আগে তার পুঁজি দেখ, নৌকাও তোর কপালে জুটবো না, জাহাজের খোঁজ। <laughs>
সবার কটাক্ষর কথায় বিমল ও জ্যোৎস্নার মুখ লজ্জায় লাল হয়ে ওঠে। তারা কোনো উত্তর না দিয়ে নীরবে নিজেদের জিনিসগুলো গুছিয়ে নেয়। এরপর তারা বাজার থেকে বাড়ির দিকে পা বাড়ায়।
চলি রে নরেন্দা, স্বপ্ন দেখা তো দোষের না। আর একটা কথা জেনে রাখুন সবাই, স সৎ ইচ্ছে থাকলে স্বপ্ন পূরণ হয়।
রাতের বেলা বিমলের ছোট কুড়ে ঘরের বারান্দায় হারিকেনের ক্ষীণ আলোয় জ্যোৎস্না রুটি বানাচ্ছে। বিমল উঠানে বসে একটা পুরনো খাতায় কিছু হিসাব কষছে। নরেন্দার কথাগুলো তোমার মনে লেগেছে তাই না? মুখটা এমন মলিন করে রেখেছো কেন গো?
কষ্ট তো হয় জ্যোৎস্না, আমরা গরিব, তাই আমাদের ছোট করে কথা বলার সাহস পায় সবাই। আমরা কি মানুষ নই? আমাদের আকাঙ্ক্ষা থাকতে নেই?
আকাঙ্ক্ষা অবশ্যই থাকবে, কিন্তু আমরা কেন ওদের উপহাসের পাত্র হব বলো দেখিনি? ওরা হাসুক, আমরা কথা দিয়ে নয় কাজ দিয়ে জবাব দেব, বুঝলে তো?
কিন্তু আমি এখন কি করব? বাজারে আদার দাম খুব কম, সারাদিন খেটেও সামান্য লাভ হয়।
তোমার কাছে যে সামান্য পুঁজিটুকু আছে তা দিয়ে এবার শুধু আদা নয়, সঙ্গে কিছু শুকনো লঙ্কা আর তেজপাতার ব্যবসা ধরো। আদা তো পচে যায়, কিন্তু শুকনো মশলা পচে না গো। আর এই হাটে মশলার দামও এখন বাড়ছে।
তুমি ঠিকই বলেছ বউ, এইবার আদার সঙ্গে শুকনো লঙ্কা সাহস তো করতেই হবে। আমাদের স্বপ্নকে সত্যি করতে হলে এই ছোট ব্যবসাটাকে বড় করতে হবে।
আমি তোমার পাশে আছি, তুমি ভেবো না। আমি কাল থেকে লঙ্কা শুকোনোর কাজ শুরু করব। পরদিন থেকে বিমল ও জ্যোৎস্না লাগাতার পরিশ্রম করে আদার সঙ্গে অন্য শুকনো মশলার ব্যবসাও করে। কিছু মাস কেটে যায়। বিমল এবং জ্যোৎস্না কঠোর পরিশ্রমে নিজেদের নিয়োজিত করেছে। বিমল এখন শুধু আদার ব্যাপারই নয়, সে এখন মশলা এবং শুকনো সবজিরও কারবার করে। তার সামান্য জমিতে নিজেরাই আদা ও লঙ্কা ফলাতে শুরু করেছে। বিমল হাটে ব্যবসা করে আর জ্যোৎস্না ঘরে বসে লঙ্কা গুঁড়ো করা ও তেজপাতা শুকোনোর কাজ করে। আরে মতি দিদি, হঠাৎ আমাদের বাড়িতে, কেমন আছো গো? এসো। হ্যাঁ এলাম। কি রে জ্যোৎস্না, তোদের ঘরে এত মরিচের গন্ধ কেন রে? আর এত মরিচের গুঁড়ো কি করবি তোরা? তোরা কি ভাতের বদলে সবাই মরিচ গুঁড়া করে খাইয়া থাকিস নাকি? না দিদি, এগুলো সব হাটে বিক্রির জন্য তৈরি হচ্ছে গো। ও, আর আর তোর জামাই তো দেখি এখনো জাহাজের খোঁজ করে, সারাদিন বড় বড় ব্যাপারীদের সাথে ফিস ফিস করে যে কি কয় কে জানে। টাকা পয়সা কি এত সহজে আসে নাকি রে? আর শোন, টাকা পয়সা না থাকলে জাহাজে কইরা ব্যবসা করার মতো অত বড় ব্যবসায়ী হওয়া যায় না রে। এভাবে বলো না তো মতি দিদি, আমরা হয়তো একদিন বড় ব্যবসায়ী হতে পারি। পরিশ্রম কখনো বিফলে যায় না গো। আমরা পরিশ্রম করছি আর এর ফল অবশ্যই আমরা পাবো। ওদিকে বিমল একটা পুরাতন সাইকেল কিনে তাতে নিজের আদার মশলার বস্তা তুলছিল।
সাইকেলটা পুরনো হলেও বেশ কাজে দিবে। এখন তেমন টাকাও নেই আমার। জমিদারের মতো বড় গাড়ি কিনতে না পারলেও সাইকেলটা তো কিনতে পারলাম। এটাই এখন অনেকটা আমার ব্যবসা অনেক কাজে দেবে।
আর শুনলাম বিমল, তুমি নাকি একটা পুরান সাইকেল কিনেছো? জাহাজের মালিক পুরান সাইকেলে চড়ে।
উপহাসগুলো বিমলের কানে গেলেও সে কোনো উত্তর দেয় না। এই উপহাসই এখন তার শক্তি। তার প্রথম বড় স্বপ্ন পূরণ হয়েছে, সাইকেল। এখন তার আর হেঁটে হেঁটে যেতে হয় না।
জ্যোৎস্না, কোথায় তুমি? এই দেখো, আমি সাইকেল কিনেছি। এখন আমি একদিনে দুটো হাটে যেতে পারবো। আমাদের লাভ দ্বিগুণ হবে। এটা আমাদের ব্যবসার জন্য প্রথম জাহাজ।
খুব ভালো হয়েছে, এবার আরো বেশি পরিশ্রম করতে হবে বুঝলে তো। লোকেদের হাসি তামাশা এগুলো বন্ধ করতে হবে গো।
হ্যাঁ, আমরা যেভাবে খেটে কষ্ট করছি তাতে করে আমরা সফল হব, আর তখনই উপহাস করা লোকের মুখে জবাব দিতে পারবো।
এক বছর পর বিমলের ব্যবসা এখন মশলা, শুকনো সবজি ও কলাই ডালের পাইকারি কারবার পর্যন্ত বিস্তৃত হয়েছে। তার হাতে এখন ভালো টাকা এসেছে। একদিন সে শহরে এক বড় আড়তদারের সাথে কথা বলছিল।
আপনার কি মনে হয় এইবার আমি যদি ট্রাকটা কিনতে পারি তবে আমার কারবার আরো বাড়বে? আমি সরাসরি গ্রাম থেকে মাল তুলে শহরে সাপ্লাই দিতে পারবো। অবশ্যই এটা ভালো হবে, এতে করে আপনি দ্বিগুণ লাভবান হবেন। আপনার বুদ্ধি সত্যি প্রশংসনীয়। আপনার মেধা আছে বিমল বাবু, আপনি পারেনও। আপনার মতো পরিশ্রমী মানুষ কমই আছে।
বিমলের মনটা স্বস্তিতে ভরে যায়, কারণ এই প্রথম কেউ তাকে আদার ব্যাপারি না বলে বিমল বাবু বলে ডাকলো। একদিন মাধববাবুর জমির ঠিক পাশে একটা পতিত জমি বিক্রির বিজ্ঞাপন দেখে বিমলের চোখ আটকে যায়। জমিটা অনেক নিচু এবং ফাঁকা।
সবাই বলছে মাধববাবুর পাশের এই জমিটা নাকি বিক্রি হবে। এত সুন্দর একটা জমি, ইস, এই জমিটা কিনলে ওখানে একটা বড় গুদাম ঘর তৈরি করা যাবে। ওই গুদাম ঘরটা হবে আমার প্রথম গুদামটার নাম দিতাম নোঙরখানা।
এরপর কেটে যায় আরও দুটি বছর। একদিন গ্রামের মানুষের চোখ কপালে। মাধববাবুর জমিদারের ঠিক পাশেই বিমল এক বিশাল ফাঁকা জমি কিনে সেখানে গুদাম নির্মাণের কাজ শুরু করেছে। গায়ের লোকেরা কানাঘুষো করছে, দেখেছ নরেন, ওইটা নাকি গুদাম ঘর হইব। বিমল তো দেখি রাতারাতি বড় লোক হইয়া যাইতাছে গো।
চুপ করো, গুদাম ঘর না চাই, একটা আদার ব্যাপারি এত টাকা কই থেকে আসবো? এ নিশ্চয় কোনো চুরি চামারি করছে।
মাধববাবু ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন। বিমলের গুদাম ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন দেখে তিনি সেখানে থমকে দাঁড়ালেন।
এ কি করছো তুমি? এত বড় জমিতে কিসের নির্মাণ কাজ চলছে?
প্রণাম মাধববাবু, আমি এখানে একটা শীতাতপ নিয়ন্ত্রিত গুদাম ঘর তৈরি করছি। এতে শুধু আমার মশলা নয়, গ্রামের সব কৃষকের ফসল কম দামে রাখা যাবে, যাতে বর্ষাকালে কেউ ফসল নষ্টের ভয়ে কম দামে বিক্রি না করে।
এত টাকা কোথায় পেলে? তোমার পুঁজিতে শুধু আদা আর সামান্য লঙ্কা ছিল।
পুঁজি সামান্য ছিল, কিন্তু আকাঙ্ক্ষাটা জাহাজের মতো বিশাল ছিল মাধববাবু। সেই আকাঙ্ক্ষাটার জোরেই আমি পরিশ্রম করেছি।
সেদিন মাধববাবু কিছু না বলে চলে যায় সেখান থেকে। এর কিছুদিন পরই বিমলের গুদাম ঘরে উদ্বোধন হলো। গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। নরেন এবং মতি দিদি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে। বিমল ও জ্যোৎস্নার নতুন পোশাকে তারা যেন জ্বলজ্বল করছিল।
এ কি ভাগ্য রে বাবা, এই গুদাম ঘরটা তো জাহাজের মতোই বড়। এইখানে কি শুধু আদা রাখবো নাকি?
শুধু আদা না, শুনলাম বিমল একটা বড় ট্রাক কিনেছে। ওই ট্রাক নাকি এই মশলা নিয়ে সরাসরি শহরে যাইব।
প্রিয় গ্রামবাসী, আপনারা অনেকেই আমাকে নিয়ে হাসতেন, কেউ কেউ উপহাস করে বলতেন আদার ব্যাপারি জাহাজের খোঁজ। আপনারা ঠিকই বলতেন, আদা খুবই ছোট একটা পণ্য এবং দ্রুত পচনশীল, কিন্তু আমি সেই আদার ব্যবসা দিয়েই স্বপ্ন দেখতে শিখেছি। আমার জাহাজ কোনোদিনও জলে ভাসবে না, কিন্তু আমার এই গুদাম ঘর আর এই ট্রাক, এটাই আমার কাছে সেই জাহাজ। এই জাহাজ আমার স্বপ্নকে বহন করে নিয়ে যাবে।
ও হ, আমরা বড় ভুল করছি, আমরা বড় ভুল করছি রে মতি। হ্যাঁ, আমরা বড় ভুল করেছি মতি দিদি। আমরা তো শুধু হাসতেই জানতাম, পরিশ্রম করতে জানতাম না।
হ্যাঁ রে ভাই, আমাদের মুখে এখন চুলকানি দিয়ে দিল বিমল আর ওই জ্যোৎস্না। গুদাম উদ্বোধনের পর বিমল নরেনকে দেখতে পেল। সে নরেনের দিকে এগিয়ে যায়।
নরেন্দা, আপনার সাথে কিছু কথা ছিল।
এই বিমল ভাই, আ আমারে মাফ কইরা দে, আমি তোরে উপহাস করছি, তোর স্বপ্নকে ছোট করছিলাম।
মাফ করার কি আছে, আপনার ওই উপহাস আমার কাছে সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল। আপনি না হাসলে আমি হয়তো সাইকেল কিনেই থেমে যেতাম। আপনার ওই আদার ব্যাপারে জাহাজের খোঁজ কথাটা আমার কাছে একটা মন্ত্র হয়ে গেছিল।
ভাই, তুমি সত্যিই মহান।
মানুষ গরিব হতে পারে, কিন্তু তার মন আর স্বপ্ন কখনো গরিব হতে পারে না। আমাদের জাহাজ আজ এই মাটিতেই নোঙর ফেলেছে। বিমলের স্ত্রী জ্যোৎস্নার কথায় সবাই ভীষণ খুশি হয়ে যায়। মাধববাবু এগিয়ে এসে বিমলের হাত ধরে।
তুমি সত্যিই প্রমাণ করেছো বিমল, আদার ব্যাপারি জাহাজের খোঁজ দিতে পারে যদি তার স্বপ্ন বড় হয়। আমি তোমার গুদাম ঘরেই আমার সব চাল রাখতে চাই।
অবশ্যই।
বিমল ও জ্যোৎস্না দুজনে ভীষণ খুশি হয় সবাই আনন্দ দেখে। তাদের সেই ছোট্ট কুড়ে ঘরের স্বপ্ন আজ বিশাল গুদাম ঘরে পরিণত হয়েছে। গ্রামের সবাই এখন জানে আদার ব্যাপারী জাহাজের খোঁজ। আসলে আদার ব্যাপারী জাহাজের খোঁজ আসলে কোনো উপহাস নয়, বরং কঠোর পরিশ্রম ও উচ্চাকাঙ্ক্ষারই অন্য নাম। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।